দিল থেকে চায়, অন্তর থেকে যদি আল্লাহর কাছে চায়, ক্ষমা চায়, মাপ চায়, অথবা যে কোনো জিনিস নেওয়ার জন্য, পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি ফরিয়াদ জানায়, ইবনে ওমর বলেন, সে ফরিয়াদ জানাইতে দেরি করতে পারে, কিন্তু আমার প্রভু দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফরিয়াদ পূরণ করতে দেরি করেন না। সুবহানাল্লাহ বলেন না? কি করেন না? দেরি করেন না। পাঁচটা রাত, কয়টা রাত? পাঁচটা রাত আছে। যেই পাঁচটা রাতে যদি কোনো মুসলমান বান্দা আল্লাহর কাছে চায়, তাহলে চাইতে দেরি করতে পারে, কিন্তু আমার আল্লাহ দিতে দেরি করেন না। পাঁচটা রাত। এক নাম্বার রাত হলো রজব মাসের প্রথম রাত্রি।
সাউন্ড একটু কমায় দাও, বাড়ি পড়ে শব্দগুলো বোঝা যায় না।
এক নাম্বার রাত হলো রজব মাসের প্রথম রাত্রি। কোন মাসের? রজব মাসের প্রথম রাত। বড় গুরুত্বপূর্ণ একটা রাত। এই রাতে আল্লাহর যেই বান্দা যা কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সব ধরনের আশা আকাঙ্ক্ষা সাথে সাথে পূরণ করে দেন। দুই নাম্বার রাত হলো জুমার রাত। কোন রাত? অর্থাৎ আমাদের থেকে যেই রাতটা চলে গেছে, বৃহস্পতিবার দিবাগত রাত, অর্থাৎ যেই রাতটা আমার আপনার থেকে চলে গেছে, এই রাতটা বড় গুরুত্বপূর্ণ একটা রাত ছিল। ইবনে ওমর বলেন, এই জুমার রাত্রিতে যদি আল্লাহর কোনো বান্দা আল্লাহর কাছে যদি চায়, তাহলে ওই বান্দা চাইতে দেরি করতে পারে, কিন্তু আমার প্রভু দিতে দেরি করবেন না। কারণ আমার প্রভু তো আমার আপনার মতো কৃপণ না। কি বলেন? কৃপণ? আমার আপনার মতো তো কিপটা না। শুধু আমরা চাই, চাওয়ার অভাব, আমাদের কি চাওয়ার অভাব, আমরা চাইতে পারি না। তাহলে এক নাম্বার রাত গেল রজবের প্রথম রাত্রি, দুই নাম্বার হলো জুমার রাত্রি, তিন নাম্বার হলো রোজার ঈদের রাত্রি। কোন রাত? রোজার ঈদের রাত্রি। চার নাম্বার হলো কুরবানি ঈদের রাত্রি। আর পাঁচ নাম্বার রাত হলো শাবানের 14 তারিখ দিবাগত রাত্রি। সুবহানাল্লাহ বলেন। এই যে রাত্রি আমাদের সামনে আসতেছে, বড় গুরুত্বপূর্ণ একটা রাত। হযরত ঈসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন তো সবাই? হযরত